পেঁয়াজের কলি দিয়ে খেসারির ডাল দিয়ে বড়া বানাবো। দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম খেসারির ডাল, দিয়ে দিলাম পেঁয়াজের কলি, দুই মিনিট হয়ে যাবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিলাম লবণ, সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিলাম, তেলটা দিলাম। হুম, এখন বড়াটা দিয়ে দেই। বড়াটার এক সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে নিই। এভাবে বড়াটা হয়ে গেল। এখন বড়াটা উঠিয়ে নিব। হয়ে গেল পেঁয়াজের কলির বড়া।